প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী কবিতা থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, সেই সমস্ত প্রশ্নগুলোই আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি নজরুলের কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে গৃহীত। সাম্যবাদী কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? প্রশ্নের উত্তর উনিশশো পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর। সাম্যবাদী কাব্যগ্রন্থে কততম কবিতা হল সাম্যবাদী? প্রশ্নের উত্তর প্রথম। পরবর্তীকালে সাম্যবাদী কবিতাটি নজরুলের কোন কাব্যগ্রন্থে স্থান পায়? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সর্বহারা কাব্যগ্রন্থে স্থান পায়। পাঁচ নম্বর দাগের প্রশ্নটি, কনফুসিয়াস কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে একজন চীনা দার্শনিক, তিনি নীতি কথা প্রচার করতেন। সাম্যবাদী কবিতায় কোন বিষয়টি ফুটে উঠেছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মানবতাবাদের দিকটি ফুটে উঠেছে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সাম্যবাদী কবিতাটি কার লেখা? প্রশ্নের উত্তর কাজী নজরুল ইসলামের লেখা। ঝুট শব্দের অর্থ কী? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মিথ্যা কথা। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এখানে রণভূম বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কুরুক্ষেত্রকে বোঝানো হয়েছে। দশ নম্বর দাগের প্রশ্নটি, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এখানে বাঁশির কিশোর বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কৃষ্ণকে বোঝানো হয়েছে। কবিতাটিতে কোন মুনির নাম উল্লেখ আছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে শাক্য মুনির নাম উল্লেখ আছে। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এখানে আরব দুলাল বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মোহাম্মদকে বোঝানো হয়েছে। কোরআনের সামগান কে গেয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে হজরত মোহাম্মদ। পরের প্রশ্নটি, কে মানবের মহাবেদনার ডাক শুনেছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে শাক্যমুনি। পনেরো নম্বর দাগের প্রশ্নটি, পণ্ডশ্রম শব্দের অর্থ কী? প্রশ্নের উত্তর বিফল পরিশ্রম বা ব্যর্থ চেষ্টা। বৌদ্ধ ধর্মের প্রবর্তক ও প্রচারককে? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গৌতম বুদ্ধ। মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিদের নিকট সমভাবে পুণ্যস্থান কোনটি? প্রশ্নের উত্তর জেরুজালেম।
শ্রীমদ্ ভগবদ্ গীতা কার মুখনিসৃত বাণী? প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। সাম্যবাদী কবিতায় কোন প্রত্যাশা ব্যক্ত হয়েছে? প্রশ্নের উত্তর বৈষম্যহীন অসাম্প্রদায়িক মানব সমাজ গঠনের প্রত্যাশা ব্যক্ত হয়েছে। কুড়ি নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি কোন গ্রন্থ থেকে সাম্যবাদী কবিতাটি সংকলন করা হয়েছে? প্রশ্নের উত্তর নজরুল রচনাবলী গ্রন্থের প্রথম খণ্ড থেকে। পরবর্তী প্রশ্নটি কবিতা অনুসারে সকল শাস্ত্র কোথায় খুঁজে পাওয়া যাবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মানুষের নিজ প্রাণে বা মানুষের নিজ অন্তরে বা মানুষের নিজ হৃদয়ে। সাম্যের কাছে এসে কি এক হয়ে যায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সাম্যের কাছে সব বাধা ব্যবধান এক হয়ে যায়। কবিতায় কবির কাছে মসজিদ, মন্দির, গির্জার অবস্থান কোথায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মানব হৃদয়ে। সকল যুগাবতারের সন্ধান পাওয়া যাবে কোথায়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মানুষের হৃদয়ে। পঁচিশ নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি ত্রিপিটক কি? প্রশ্নের উত্তর বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হল ত্রিপিটক। পরের প্রশ্নটি বাইবেল কাদের ধর্মগ্রন্থ? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হল বাইবেল। কবিতায় বর্ণিত কবির কাছে কাশী, বৃন্দাবন, মথুরা কোথায়? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নিজ হৃদয়ে। চার্বাককে? প্রশ্নের উত্তরটি চার্বাক একজন বস্তুবাদী দার্শনিক এবং মুনি। পরবর্তী প্রশ্নটি মুসাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মুসা হলেন আল্লাহর সুবিখ্যাত নবী। তিরিশ নম্বর দাগের প্রশ্নটি ঈশা মুসা কোথায় সত্যের পরিচয় পেয়েছিলেন? প্রশ্নের উত্তর হৃদয়ের মাঝে বা অন্তরের অন্তঃস্থলে। বাঁশির কিশোর কাকে বলা হয়েছে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর যুগাবতার শ্রীকৃষ্ণকে। পরবর্তী প্রশ্নটি কন্দর শব্দের অর্থ কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পর্বতের গুহা। কিসের দোহাই দিয়ে মানুষ পরস্পরকে দূরে ঠেলে দিচ্ছে? প্রশ্নের উত্তর ধর্ম, বর্ণ, গোষ্ঠীর দোহাই দিয়ে। দেউল কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মন্দির বা দেবালয় হলো দেউল। পঁয়ত্রিশ নম্বর দাগের প্রশ্নটি নীলাচল কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নীল বর্ণযুক্ত পাহাড় বা নীলগিরি বা নীল পর্বত জগন্নাথ হল নীলাচল। পরবর্তী প্রশ্নটি শাক্যমুনিকে? প্রশ্নের উত্তর বুদ্ধদেব বা গৌতম বুদ্ধ হল শাক্যমুনি। তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন বলে তাকে শাক্যমুনি বলা হয়। সাম্যবাদী কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? প্রশ্নের উত্তর অসাম্প্রদায়িকতা মনোভাবের দিকটি ফুটে উঠেছে। সাম্যবাদী কবিতায় কয়টি ধর্ম বা গোষ্ঠীর কথা রয়েছে? প্রশ্নের উত্তরটি দশটি ধর্ম বা গোষ্ঠীর কথা রয়েছে। কবিতায় কয়টি পাহাড়ের বা পর্বতের কথা আছে? প্রশ্নের উত্তরটি একটি, সেই পাহাড় বা পর্বতটির নাম হলো নীলাচল।
চল্লিশ নম্বর দাগের প্রশ্নটি, জেন্দ আবেস্তা কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ হল আবেস্তা আর জেন্দা তার ভাষা। আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ হল আবেস্তা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, বেদ কি? প্রশ্নের উত্তরটি, সনাতন ধর্মের আদি গ্রন্থ হল বেদ। পুরাণ কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে পুরাণ হিন্দুদের ধর্মগ্রন্থ, এটির রচয়িতা ব্যাসদেব। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গ্রন্থ সাহেব কি? প্রশ্নের উত্তর, শিখদের পবিত্র ধর্মগ্রন্থ হল গ্রন্থ সাহেব। মেষের রাখাল বলতে কার কথা বলা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে। সাম্যবাদী কবিতায় কোন বিপ্লবের ইঙ্গিত আছে? প্রশ্নের উত্তর, রুশ বিপ্লবের। সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, নাঙ্গল পত্রিকায়। গাহি সাম্যের গান, সাম্যের গান বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, সমতার গানকে বোঝানো হয়েছে। কবি সাম্যের গান গেয়েছেন কেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মানুষে মানুষে ভেদ দূর করতে। পঞ্চাশ নম্বর দাগের প্রশ্নটি, বিদ্রোহী কবি হিসাবে কোন কবি খ্যাত? প্রশ্নের উত্তর, কাজী নজরুল ইসলাম। কাকে মৃত কঙ্কালের সাথে তুলনা করা হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পুঁথিকে। কবির দৃষ্টিতে সবচেয়ে বড় মন্দির কাবা কোনটি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মানুষের হৃদয়। সাম্যবাদী কবিতা অনুসারে কোথায় তাজা ফুল ফোটে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পথে। পরের প্রশ্নটি, কোথায় এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মানব হৃদয়ে। সাম্য শব্দের অর্থ কী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, সমতা। সাম্যবাদী কবিতাটি কত লাইন বিশিষ্ট কবিতা? প্রশ্নের উত্তর, বত্রিশ লাইন বিশিষ্ট কবিতা। সাম্যবাদী কবিতাটি কয়টি স্তবকে বিভক্ত? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে দুটি স্তবকে। সাম্যবাদী কবিতার মূল সুর কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জাতিগত এবং সম্প্রদায়গত দ্বন্দ্ব ভুলে মনুষ্যত্বের জয়গান এবং ঐক্য সাধন। কবি সাম্যের গান গেয়েছেন কেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মকে এক সূত্রে বাঁধার জন্য। ষাট নম্বর দাগের প্রশ্নটি, কোথায় এসে সব বাধা ব্যবধান এক হয়ে গেছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, সাম্যবাদী সমাজে। কবিতার শুরুতেই কবি কিসের জয়গান গেয়েছেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সাম্যের জয়গান গেয়েছেন। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্করের নাম কি? প্রশ্নের উত্তর, বর্ধমান বা মহাবীর। পরবর্তী প্রশ্নটি, ইহুদি কারা? প্রশ্নের উত্তর, ইহুদি হলো একটি জাতি বা ধর্মীয় জনগোষ্ঠী।
ভিল কাদের বলা হয়? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ভিল হল ভারতের তৃতীয় বৃহত্তম উপজাতি, যারা রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, ত্রিপুরায় বসবাস করে। পরবর্তী প্রশ্নটি গারো কারা? প্রশ্নের উত্তর ভারতের মেঘালয় এবং বাংলাদেশের কিছু অংশে বসবাসকারী উপজাতীয় জনগোষ্ঠী হল গারো। কবি কোথায় পুঁথি ও কেতাব বহন করার কথা বলেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পেটে, পিঠে, কাঁধে ও মগজে। কোরআন কি? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মুসলমানদের ধর্মগ্রন্থ হল কোরআন। পরের প্রশ্নটি বেদান্ত কি? প্রশ্নের উত্তর ভারতের প্রাচীনতম সাহিত্য বেদের উপসংহার হল বেদান্ত। ত্রিপিটকের তিনটি ভাগ কি কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বিনয় পিটক, সূত্র পিটক ও অভিধর্ম পিটক। সত্তর নম্বর দাগের প্রশ্নটি জেন্দাবেস্তা কাদের ধর্মগ্রন্থ? প্রশ্নের উত্তরটি পার্সিকদের। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পড়ে যাও যত শখ, কবি এ প্রসঙ্গে কোন কোন গ্রন্থ পড়তে বলেছেন? প্রশ্নের উত্তর কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা ও গ্রন্থ সাহেব। কিন্তু কেন এ পণ্ডশ্রম? কোন কাজকে কবি পণ্ডশ্রম মনে করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ে জ্ঞানের সন্ধান করাকে। দোকানে কেন এ দর কষাকষি? দর কষাকষি বলতে কবি কি বুঝিয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ধর্মে ধর্মে বিভাজনকে বুঝিয়েছেন। তাজা ফুল বলতে কবি কি বুঝিয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মানুষের শুদ্ধ হৃদয়কে কবি বুঝিয়েছেন। তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার, তোমার বলতে কাদের বোঝানো হয়েছে? প্রশ্নের উত্তর সকল মানুষদের বোঝানো হয়েছে। মৃত পুঁথি কঙ্কালে কি খোঁজা উচিত নয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দেবতা ঠাকুর। অমৃত হিয়ার নিভৃত অন্তরালে কে হাসেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দেবতা হাসেন। হিয়া শব্দের অর্থ কী? প্রশ্নের উত্তরটি হিয়া শব্দের অর্থ হৃদয় বা মন। নিভৃত শব্দের অর্থ কী? প্রশ্নের উত্তরটি নিভৃত শব্দের অর্থ গুপ্ত। মানুষের হৃদয়কে কবি কোন কোন তীর্থক্ষেত্রের সঙ্গে তুলনা করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবনের সাথে তুলনা করেছেন। নীলাচল কেন বিখ্যাত? প্রশ্নের উত্তর হিন্দু ধর্মের একটি পবিত্র তীর্থস্থান হল নীলাচল। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু আঠেরো বছর কাটিয়েছিলেন। নীলাচল কোথায় অবস্থিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পুরীতে অবস্থিত। জেরুজালেম কি কারণে বিখ্যাত? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ধর্মীয় শহর হিসাবে জেরুজালেম শহরটি বিখ্যাত। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি মদিনা কোথায় অবস্থিত? প্রশ্নের উত্তর পশ্চিম সৌদি আরবের হেজাজ অঞ্চলে মদিনা অবস্থিত।
পরের প্রশ্নটি, মদিনা কেন বিখ্যাত? প্রশ্নের উত্তর, হজরত মোহাম্মদ মদিনায় বসবাস করতেন, সেই কারণে মুসলিমদের দ্বিতীয় পবিত্র শহর হিসাবে মদিনা বিখ্যাত। কাবা ভবন কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, সৌদি আরবের মক্কায় অবস্থিত মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ মসজিদ হল কাবা ভবন। বাঁশির কিশোরকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, শ্রীকৃষ্ণ। বাঁশির কিশোর কোথায় বসে মহাগীতা গেয়েছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, এই রণভূমিতে, অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই মাঠ বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মানুষের হৃদয়কে বোঝানো হয়েছে। নব্বই নম্বর দাগের প্রশ্নটি, মেষ শব্দের অর্থ কি? প্রশ্নের উত্তর, মেষ শব্দের অর্থ ভেড়া। মিতা শব্দের অর্থ কি? প্রশ্নের উত্তর, মিতা শব্দের অর্থ বন্ধু। খোদা বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মুসলমানদের আরাধ্যা আল্লাহকে বোঝানো হয়েছে। শাক্যমুনি রাজ্য ছেড়েছিলেন কেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, মানবের মহাবেদনার ডাক শুনে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আরব দুলাল বলতে কাকে বোঝানো হয়েছে? প্রশ্নের উত্তর, হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। মিথ্যা শুনিনি ভাই, কবি কি মিথ্যা শোনেননি? প্রশ্নের উত্তর, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কিসের চেয়ে বড় মন্দির কাবা নাই? প্রশ্নের উত্তর, হৃদয়ের চেয়ে আর কোনো বড় মন্দির কাবা নাই। যেখানে আসিয়া কি এক হয়ে গেছে? প্রশ্নের উত্তর, সব বাধা সব ব্যবধান এক হয়ে গেছে। যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ, এর পরের পংক্তিটি কি? প্রশ্নের উত্তর, খ্রিস্টান মুসলমান। মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পুরনো ধ্যান ধারণাকে বোঝাতে চেয়েছেন। একশো নম্বর দাগের প্রশ্নটি, সাম্যবাদী কবিতায় কোন মুনি রাজ্য ত্যাগ করেছিলেন? প্রশ্নের উত্তর, শাক্যমুনি। সাম্যবাদী কবিতাটি কোন ছন্দে রচিত? প্রশ্নের উত্তর, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সাম্যবাদী কবিতায় অসম্পূর্ণ চরণ সংখ্যা কয়টি? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পাঁচটি। সাম্যবাদী কবিতায় কোন কোন সংখ্যক চরণগুলি অসম্পূর্ণ? প্রশ্নের উত্তর, এক, চার, সাত, উনিশ ও একত্রিশ সংখ্যক চরণগুলি অসম্পূর্ণ। এই হৃদয়ের ধ্যান গুহার মাঝে কে বসে আছেন? প্রশ্নের উত্তর, শাক্যমুনি বসে আছেন। তিনি হাসিছেন কোথায়? প্রশ্নের উত্তর, অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। এইখানে এসে সকল কি লুটাইয়া পড়ে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, রাজমুকুট। এইখানে বসে কে সত্যের পরিচয় পেল? প্রশ্নের উত্তর, ঈশা মুসা।
কিন্তু কেন এ পণ্ডশ্রম? কবি কাকে পণ্ডশ্রম বলেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, ধর্মগ্রন্থে জ্ঞানের সন্ধান করাকে কবি পণ্ডশ্রম বলেছেন। দেউল শব্দটির উৎস কোনটি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দেবকুল। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে। মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি কি বুঝিয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর, পুঁথির জ্ঞানের অসারতাকে কবি বুঝিয়েছেন। এই ছিল সাম্যবাদী কবিতার সবচাইতে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।